হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনার মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে পবিত্র ঈদের পুতুল উপলক্ষে খুবই সহজে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনি প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনি চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে কয়েকটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ঈদের ভিতরে শুভেচ্ছা পোস্টার ডিজাইন ছয়, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল আরও পাঁচটা ডিজাইন আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button play লিস্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওগুলো দেখে সংগ্রহ করে নিতে পারেন। অথবা আমার ইউটিউব চ্যানেলে Eid Mubarak একটা প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখানে সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, সেখান থেকে ডিজাইনগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো বের দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে ছবিটা রয়েছে এই ছবিটাকে কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়েছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনার চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে এক বসিয়ে নেবেন।
তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখে দেবো এখান থেকে শুভেচ্ছা রশিদ আহমদ যে নামটা রয়েছে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়েছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে একটা কাস্টমাইজেশন করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটাও পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ ডিজাইনার ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তার যে নাম্বারটা দিয়েছে এখানে আপনি আপনার পদবিটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে নামের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে আপনার নামটা যেভাবে পরিবর্তন করেছে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো এবার সেখান থেকে যদি আপনি অন্য কোনো টেক্সট পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামটা যেভাবে পরিবর্তন করছে ওইভাবে পরিবর্তন করে নিতে পারেন। তারপর এখানে এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেন, এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে একটা সাইজ রয়েছে, এই সাইজ যদি আপনি সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে একেবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ, অর্থাৎ দুই তিন মিনিট পর্যন্ত সময় লাগবে পোস্টার ডিজাইনটা আপনার গ্যালারিতে সেভ হওয়ার জন্য। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, আমাদের মোটামুটি এইচডি কোয়ালিটি হলে হবে, তার জন্য এখান থেকে হেরো এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নিব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো, অর্থাৎ ওই সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো এবার দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আর আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে আপনি ওই সাইজ অনুযায়ী সেভ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আসলে সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।